মহানায়িকা suchitra sen যখন একটা সময়ে সিনেমা থেকে বিদায় নিয়েছেন, তখন অনেকেই চেষ্টা করেছিলেন তাকে নিয়ে ছবি করার। তবে মিসেস সেনকে এমন কোনো চিত্রনাট্য আকর্ষণ করেনি যার জন্য তিনি আবার ক্যামেরার সামনে আসবেন। তবে suchitra সেনের সঙ্গে কাজ না হলেও পরিচালক প্রভাত রায়ের জীবনের প্রথম গাড়িটি মিসেস সেনের জন্যই হয়েছিল। পরিচালক প্রভাত রায় মানেই প্রতিদান, প্রতীক, শ্বেত পাথরের থালা, লাঠি, পিতৃভূমি, শুভদৃষ্টি, যোদ্ধা, সেদিন চৈত্র মাসের মতো অসংখ্য হিট ছবি। বাংলার একাধিক তারকাকে সিনেমায় ব্রেক দিয়েছিলেন তিনি, পেয়েছেন জাতীয় পুরস্কার। এখন বয়সের ভার অনেকটাই। বছর তিনেক আগে স্ত্রী জয়শ্রীকে হারিয়েছেন, নিজেও একাধিকবার অসুস্থতায় ভুগেছেন, আবারও ঘুরে দাঁড়িয়েছেন। জীবনের এই লগ্নে এসে মেয়ে একতার হাত ধরে নতুন ইনিংস শুরু করেছেন তিনি। খুলে ফেলেছেন প্রযোজনা সংস্থা। সেখানে বর্ষিয়ান পরিচালক ছবির বিষয় ভাবনা, চিত্রনাট্য ও সংলাপ লেখার পাশাপাশি ক্রিয়েটিভ ডিরেক্টরের দায়িত্বও সামলাচ্ছেন। এরই পাশাপাশি মেয়ের উদ্যোগে প্রকাশিত হয়েছে তাঁর আত্মজীবনী ক্ল্যাপস্টিক। সেই বইতেই একটি পর্বে প্রতীক ছবির প্রসঙ্গে বলতে গিয়ে suchitra সেনের কথা লিখেছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে তাঁর লেখা কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটির সঙ্গে থাকুন। প্রতীক ছবির কাস্টিং ছিল বিরাট। সৌমিত্র চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, চিরঞ্জিত, তাপস পাল, পাপিয়া অধিকারী এবং নবাগতা রূপা গাঙ্গুলি। চিরঞ্জিতের মায়ের চরিত্রে কাকে নেওয়া হবে ঠিক করতে পারছিলাম না। প্রণবদার ইচ্ছে ছিল মহানায়িকা suchitra সেনকে নেয়ার, কারণ চণ্ডীমাতা ফিল্মসের অনেক ছবিতে উনি কাজ করেছিলেন এবং প্রণবদার সঙ্গে ভালো আলাপ ছিল। আমিও ভেবে দেখলাম suchitra sen হলে ছবির আকর্ষণ দর্শকের কাছে অনেক গুণে বেড়ে যাবে। প্রণবদা suchitra সেনকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিলেন। আমার মন খুশিতে ভরে গেল। প্রণবদার সঙ্গে গেলাম ওর বাড়িতে দেখা করতে। উনি তখন ওনার পুরানো বাড়িতে থাকতেন। দারোয়ান আমাদের নিয়ে দোতলার লম্বা বারান্দার একপাশে বসালো। আমি ভীষণ নার্ভাস। উত্তম suchitra জুটির এত ছবি দেখেছি, সেই suchitra সেনকে সামনাসামনি চাক্ষুষ দেখব ভাবতেই নার্ভাস হয়ে যাচ্ছিলাম। একটু পরে মিসেস sen নিজের ঘর থেকে বেরিয়ে সামনে এসে বসলেন।
আমার অবস্থা কাহিল, পুরো নার্ভাস, কি বলবো বুঝতে পারছিলাম না। প্রণবদা আলাপ করিয়ে দিলেন। প্রণবদা বললেন, এ হলো প্রভাত, আমার দুটো ছবি প্রতিদান ও প্রতিকার ও পরিচালনা করেছে। উনি হেসে বললেন, প্রতিকার মানে ভিক্টর ব্যানার্জির মাথায় ফেটটি বাঁধা ছবিটা? ছবিটা তো সুপারহিট করেছে। আমি জিজ্ঞেস করলাম, আপনি দেখেছেন? উনি বললেন, আমি পোস্টার দেখেছি আর আমার ড্রাইভার দেখে এসে আমাকে বলেছে। তারপর বললেন, এবার শুরু করুন আপনার স্ক্রিপ্ট। আমি বললাম, আমি আপনাকে দেখে নার্ভাস হয়ে যাচ্ছি। উনি বললেন, সে কি, কেন? আপনি তো অনেক বড় বড় অভিনেতার সঙ্গে কাজ করেছেন। আমি বললাম, তাহলেও আপনি আলাদা। কিসের আলাদা? উনি জিজ্ঞেস করলেন। আমি বললাম, সেটা আপনাকে বোঝাতে পারবো না, তার থেকে আজকে আমরা একটু অন্য কথা বলি, কাল এসে স্ক্রিপ্ট শোনাবো। প্রণবদা পাশ থেকে চিমটি কেটে বললেন, না, আজকেই শোনা। মিসেস sen বললেন, আহ, আজ যখন শোনাতে চাইছেন না, কালই শোনাক। আপনি বলুন, কলকাতায় এলে কি খেতে ভালোবাসেন? আমি বললাম, রিগাল সিনেমার সামনে কচুরির দোকান থেকে হিঙের কচুরি। উনি বললেন, বেশ, তাই খাওয়া হোক। উনি ড্রাইভারকে ডেকে হিঙের কচুরি আনতে পাঠালেন। এমন সময় মুনমুন এলো, বলল, কি প্রভাতদা, আমাকে না নিয়ে মাকে নিচ্ছ ছবিতে? আমি বললাম, তার কারণ আমার গল্পের জন্য এরকম একজন মহিলা দরকার, তাছাড়া ওনার পাশে তুমি কিছুই না, তোমার বয়সে উনি তোমার থেকে অনেক সুন্দর ছিলেন। শুনে মুনমুন অভিমান করে চলে গেল আর আমরা হেসে উঠলাম। খানিক পরে খাবার এলো, জমে হিঙের কচুরি আর আলুর দম খেলাম। ঠিক হলো পরের দিন স্ক্রিপ্ট শুনবেন। পরের দিন আবার গেলাম বিকেলবেলায়। যাওয়ার আগেই স্ক্রিপ্টে যেখানে যেখানে যে যে পাতায় ওনার চরিত্র ছিল না, সেগুলো জেমস ক্লিপ দিয়ে আটকে নিয়ে গিয়েছিলাম, যাতে পড়ার সময় ওই জায়গা থেকে চট করে এগিয়ে যেতে পারি। এক সময় স্ক্রিপ্ট পড়া শেষ হলো। উনি বললেন, খুব ভালো স্ক্রিপ্ট প্রণববাবু, এ ছবিও আপনার হিট করবে, কিন্তু সরি ভাই, এই ছবিতে আমি কাজ করতে পারবো না। এখন যদি আবার অভিনয় জগতে ফিরে আসি তাহলে স্ক্রিপ্টের প্রতি পাতাতেই আমি থাকব। আপনাকে ওই মাঝখানের পাতাগুলো জেমস ক্লিপ দিয়ে আটকাতে হবে না। এর চেয়ে বরং আমাকে নিয়ে যদি ছবি করতে হয়, আমার জন্য একটা স্ক্রিপ্ট ভাবুন, যেখানে প্রতি পাতাতেই আমি থাকব। মাদার ইন্ডিয়া টাইপের গল্প ভাবুন একটা।
আমি বললাম, খুব ভালো বলেছেন, এই মুহূর্তে জননী নাম দিয়ে একটা গল্প আসছে আপনার জন্য। উনি বললেন, বাহ চমৎকার। সেদিনও কচুরি আলুর দম খাওয়া হলো এবং চলে আসার সময় নিচের গাড়ি অবধি উনি ছাড়তে এলেন। প্রণবদার গাড়িতে উঠছি এমন সময় মিসেস sen বললেন, প্রভাতবাবুর গাড়ি কোথায়? আমি বললাম, এখনো হয়নি ম্যাডাম। উনি বললেন, সে কি প্রণববাবু, প্রভাতবাবু প্রতিকারের মতো সুপারহিট ছবি দিয়েছে আপনাকে, আর ওনাকে একটা গাড়ি প্রেজেন্ট করেননি? প্রণববাবু লজ্জায় বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেব দেব। কদিন পরই প্রণবদা আমাকে একটা মারুতি গাড়ি উপহার দিলেন। কদিন পরই জয়শ্রী বোম্বে থেকে কলকাতা আসছিল। আমি গাড়ি নিয়ে ওকে আনতে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। একদিন এমন ছিল যে দুবেলা দুজনে বোম্বে শহরে কি করে খাবো সেই চিন্তায় দিন কাটত। আর সেদিন প্রথম গাড়িতে একসঙ্গে বসার পর বড্ড আনন্দ হয়েছিল। আমি suchitra সেনের কাছে কৃতজ্ঞ, ওর জন্যই প্রথম গাড়ি হলো আমার, যদিও জানানো আর হয়নি। এরপরে আমরা জানি প্রতীক ছবিটি কতটা হিট করেছিল। সত্যি মহানায়িকা suchitra sen একদম অন্য ধরনের মানুষ ছিলেন, অনেকেই ওনাকে ভুল বোঝে। ভালো থাকুন শ্রদ্ধেয় prabhat roy, আপনার জন্য সুস্থতা কামনা করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।